তাতে তো মাছ মাংস কিছুই আর ছোঁয়া যাচ্ছে না। যা বলেছ, যা জিনিসের দাম, এখন আমাদের গরিবদের পুষ্টিকর খাবার এই একমাত্র সম্বল হলো ডিম। হ্যাঁ, ডিম খেতেও ভালো লাগে আর সাথে পুষ্টিকরও। এই গ্রামে তো ডিমের দুটোই দোকান, একটা খগেনদার আর একটা রতনদার। দুটোই দোকান ডিমের, কিন্তু খগেনের দোকানের পাশ দিয়ে যাওয়ার আমার আর ক্ষমতা নেই। এমন কেন বলছেন বুড়িমা? কেন তুমি জানো না লতা, খগেন কি চড়া দাম রেখেছে ডিমের, এক একটা ডিমের নাকি ছ সাত টাকা দাম। তাই নাকি? আমার তো আসলে বাজারে খুব একটা যাওয়া আসা হয় না, গোপালই সব বাজারঘাট করে আনে, তাই জানা নেই কেমন কি দাম নিচ্ছে। আমি ওই রতনের দোকান থেকেই ডিম কিনি গো, সে মাত্র তিন টাকায় ডিম বেচে। খগেনের দোকানে যে টাকায় একটা ডিম পাওয়া যায়, রতনের দোকানে দুটো পাওয়া যায়। হ্যাঁ ঠিকই তো, যেখানে কম দামে পাওয়া যাবে সেখানেই তো যাব। আমি গোপালকে বলবো রতনদার দোকান থেকে যেন এবার ডিম কিনে আনে।
আমি তাহলে দোকানের দিকে এগুলাম, বাজার থেকে যদি কিছু আনতে হয় তো বলে দাও, একবারে নিয়ে আসবো।
বাজার থেকে চাল ডাল আর কিছু সবজি নিয়ে এসো তো, আর যদি পারো তো মাছ মাংস কিনে এনো।
চাল ডাল সবজি কিনে আনতে পারবো, কিন্তু মাছ মাংস কেনবার মতো তো টাকা নেই। শুধু যে আমার এমন অবস্থা তা নয়, কম বেশি সব গ্রামবাসীরই এমন অবস্থা।
সে তো জানি, মাছ মাংসের দাম এখন আকাশ ছোঁয়া, কিন্তু রোজ ডিম খেতে যে আর ভালো লাগে না।
আমি বুঝি নীলিমা, কিন্তু আমার যা রোজগার তাতে এখন তো আমি তোমাকে মাছ বা মাংস এনে খাওয়াতে পারবো না।
তুমি তো ডিমের দাম খানিক বাড়াতে পারো গো, খগেনদা তো ছ টাকা এক একটা ডিম বিক্রি করে, তুমিও তো তেমন দাম রাখতে পারো নাকি?
আমার কাছ থেকে গরিব মানুষেরা ডিম কেনে, বেশি দাম রাখলে তারা কিনতে পারবে না। তখন আমার যেমন বিক্রি হবে না, তেমন গ্রামের গরিব মানুষেরা অপুষ্টিতে ভুগবে।
তুমি গ্রামের গরিবদের কথা ভেবে নিজের ক্ষতি করছো, যার দরকার হবে সে বেশি দাম দিয়েই কিনবে।
আরে সে আমিও জানি কিনবে, কিন্তু আমি দাম বাড়াতে চাই না। আমার তো তিন টাকায় ডিম বিক্রি করে কোনো ক্ষতি হচ্ছে না। আমি বেশি লাভ চাই না, ভালোভাবে বাঁচতে পারলেই হলো। এখন আমি বের হই, আর যদি পারি মাছ বা মাংস কিনে আনবো।
কিরে রতন, কি অবস্থা তোর? অত কম দামে ডিম বিক্রি করে কি লাভ পাস বলতো?
খুব বেশি লাভ হয় না, তাই বলে ক্ষতিও হয় না। তা তোমার দোকানে তো তেমন লোকজন আসতেও দেখি না, তা বিক্রি হয় তো নাকি মাছি ওড়ে খালি?
এই রতন, একদম মুখ সামলে কথা বল। তোর সাহস তো কম না, আমাকে ব্যঙ্গ করিস? হ্যাঁ, দু তিন টাকায় ডিম বিক্রি করলে মানুষ হুমড়ে পড়বেই।
সেই মানুষ আসে, রোজকার ডিম রোজ বিক্রি হয়ে যায়, এই অনেক। তোমার তো মনে হয় না রোজের ডিম রোজ বিক্রি হয়, হ্যাঁ?
আমার একটা ডিমে চার টাকা লাভ, আর তোর এক টাকা। তুই চারটে ডিম বেচে যা লাভ করিস, আমি একটা ডিমে তা লাভ করিনি, হ্যাঁ বুঝলি? তাই আমাকে বিদ্রুপ করতে আসিস না।
না না, আমি বিদ্রুপ কেন করতে যাব? আমি তো খালি জানতে চাইছিলাম তোমার ব্যবসা কেমন চলছে, ভালো চললেই ভালো। কি খবর খগেন, দোকানে তো লোকই আসে না দেখি। ওদিকে দেখলাম রতনের দোকানে ভালোই আমদানি রপ্তানি চলছে।
আর ওই রতনের কথা বলিস না তো গোপাল, ওর জন্যই তো আমার দোকানের এই অবস্থা। নিজেকে রতন মহান প্রমাণ করবার জন্য তিন টাকাতে ডিম বিক্রি করছে। ওর কথা শুনলেই গা পিত্তে একেবারে জ্বলে যায়।
তা তো বুঝতে পেরেই তোর কাছে এলাম রে, একটা ভালো বুদ্ধি দেওয়ার আছে, শুনবি নাকি বল?
আমাকে তুই বুদ্ধি দিবি ওই রতনকে সাহায্য করবার জন্য? তা কি বুদ্ধি বল দেখি শুনি।
রতনের ডিমগুলোকে যেভাবে হোক নষ্ট করে দে, তাতে ও আর বিক্রি করতে পারবে না, সব লোক তোর দোকানেই আসবে তখন।
এই বুদ্ধি তো আমার মাথাতেও এসেছিল, কিন্তু এটা করতে গেলেই সবাই প্রথমে আমাকেই সন্দেহ করবে, কারণ এই গ্রামে ও ছাড়া আমি একমাত্র ডিম বিক্রি করি, আর কম বেশি সবাই জানে যে আমার দোকানে তেমন বিক্রি হয় না।
আচ্ছা বুঝলাম। তা তুই যখন ওর ডিম একেবারে নষ্ট করতে পারবি না, তাহলে এক কাজ কর, তুই ওর ডিমগুলোকে বদলে দে নকল ডিমের সাথে।
হ্যাঁ, এটা করা যেতেই পারে। এটা কিন্তু তুই খুব ভালো বুদ্ধি দিলি আমাকে। কিন্তু তুই হঠাৎ আমার কাছে এসে নিজে থেকে এসব বুদ্ধি দিচ্ছিস কেন?
অমন কিছু না, এই বুদ্ধির বদলে আমাকে কিছু টাকা দিয়ে দিস, তাহলে আমি এসব আর পাঁচ কান করব না।
আচ্ছা, এখন বুঝলাম। ঠিক আছে, বুদ্ধিটা ভালোই দিয়েছিস। এই রতন নামের পথের কাঁটাটাকে সরিয়ে দিলে আমার দোকান ভালো চলবে, ভালো লাভ হবে। তোকে আমি কিছু টাকা দিতে পারি। তা হঠাৎ টাকার দরকার পড়লো কেন?
না আসলে অনেকদিন হলো মাছ মাংস খাওয়া হয় না তো, এই যদি একটু উপকারী মানে উপরি টাকা পাই, তাই মাছ বা মাংস কিনে খেতে পারবো, এই যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি। কাজটা ভালোই ভালোই হয়ে গেল। হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্যাস, কাজ হয়ে গেছে। তিন টাকার ডিম বেচা তোর গোছাচ্ছি। এখন এই নকল পচা ডিম কেউ তোর থেকে বিনামূল্যে নেবে না। আমার সাথে পাঙ্গা নিলে দেখ কি হয়। এখন এই রতন আবার উঠে পড়বার আগে কেটে পড়ি এখান থেকে। হ্যাঁ, কালকে সকাল থেকে শুরু হবে আসল মজা। হ্যাঁ। অবিনাশবাবু, আপনার জন্য আমি আমার দোকানের এক বাক্স ডিম এনেছি, দয়া করে গ্রহণ করে আমাকে বঞ্চিত করুন, মানে বাধিত করুন আর কি।
আমার জন্য হঠাৎ এক বাক্স ডিম নিয়ে এলে যে কি ব্যাপার? এমনিতে আমি শুনেছি তোমার দোকানের ডিমের দামটা তুলনামূলকভাবে বেশি, তাহলে আমাকে উপহার হিসেবে দিচ্ছ যে?
আমার দোকানের ডিমের দাম একটু বেশি, কারণ সেগুলো তো আর রতনের দোকানের মতো খারাপ পচা না। আমার দোকানের ডিমের দাম বেশি হয় কারণ এগুলোর মান খুব ভালো, যেমন আকারে বড় তেমনই বেশি পুষ্টিকর।
তার মানে রতনের দোকানের তিন টাকার যে ডিম, সেটা আকারে ছোট আর গুণমানও খারাপ, হ্যাঁ?
তা নয় তো কি? আপনি নিজেই ভেবে দেখুন, যে খারাপ জিনিসের মানে দাম কমই হয়, তাই না? কম দামে ওই খারাপ ডিম খেয়ে যখন মানুষের শরীর খারাপ হবে, তখন মানুষ আমার দোকানে ডিমের মূল্য বুঝবে।
তোমার কথাগুলো তো আমি একেবারে ফেলে দিতে পারি না, কারণ রতনও একজন ব্যবসাদার। সে নিজের লাভ না রেখে ডিম বিক্রি করে মানে ডিম বিক্রি করে কিভাবে? নিশ্চয়ই ডিমের গুণমানই খারাপ।
আপনি রতনের আসল রূপ ধরতে পেরেছেন, এই দেখে আমার ভালো লাগছে। লোকে এতদিন আমাকে ভুল বুঝেছে, আমার দোকানে আসেনি, আমার ক্ষতি হয়েছে।
তুমি চিন্তা করো না খগেন, রতনের এই অন্যায় কাজ আমি আর চলতে দেব না। ওর দোকানের ডিম পরীক্ষা করা হবে, আর যদি সত্যি খারাপ এবং নকল হয় তাহলে রতনের দোকান উড়িয়ে দেওয়া হবে।
ধন্যবাদ অবিনাশবাবু। এখন তাহলে আমি আসি। আপনি আমার আনা ডিমগুলো খেয়ে আমাকে জানিয়ে দিন, মানে জানিয়ে কেমন লাগলে। হ্যাঁ হ্যাঁ।
বেশ, আমি জানাবো খগেন।
কালকে রাতে আসল ডিমের জায়গায় নকল ডিম রেখে দিয়েছি, আর এখন এই রতনের দোকানের আসল ডিমগুলো অবিনাশবাবুকে দিয়ে রতনের বিরুদ্ধে উস্কে দিলাম। <laughs> এই গোপাল নেই বাড়িতে?
না গো, ও তো নেই, কাজে বেরিয়েছে, বিকেলবেলা ফিরবে। ওর সাথে কোনো দরকার থাকলে বিকেলে এসো, কেমন?
না, ও আমার একটা কাজ করে দিয়েছে, মানে বুদ্ধি দিয়েছিল, সে অনুযায়ী কাজ করে আমার ভালোই হলো, তাই ওর প্রাপ্য টাকাটা করে দিতে এসেছি।
গোপাল আবার টাকার জন্য তোমাকে কি বুদ্ধি দিল যে সেই অনুযায়ী চলে তোমার ভালো হলো?
অত শত জেনে তোমার কোনো লাভ নেই, খালি এটা বুঝতে পারো যে আমার ব্যবসার উন্নতির জন্য একটা বুদ্ধি দিয়েছিল আর কি।
তোমার ব্যবসা তো মানে ওই ডিমের দোকান, যেখানে তুমি চড়া দামে ডিম বিক্রি করতে চাও, যা গরিব লোকের কেনার কোনো সামর্থ্যই নেই।
হ্যাঁ লতা, আমি হয়তো ডিমের দামটা চড়ানি, কিন্তু ডিমগুলো হয় একদম আসল, পুষ্টিকর এবং সুস্বাদু। রতনের হাঁসের ডিমগুলো সব নকল।
এসব তুমি কি বলছো খগেনদা? রতনদার হাঁসের ডিমের দাম কম বলে গরিব লোকেরা তার দোকান থেকে ডিম কেনে, আর সেই ডিম নাকি নকল?
এ, তা নয় তো কি? আমি তোমাকে মিথ্যে বলছি লতা? হ্যাঁ, রতন তার অসুস্থ হাঁসের ডিম বাজারে আমার চেয়ে কম দামে বিক্রি করে। লোকে কম দাম ভেবে তার দোকান থেকে ডিম কেনে, আর আমার দোকানে ভালো ডিম বিক্রি হয় না।
না বাবা, কম দাম বলে খারাপ ডিম খেয়ে অসুস্থ হয়ে লাভ নেই। গোপাল এলে তুমি যে এই টাকাটা দিয়েছো সেটা যেমন বলবো, সাথে সাথে বারণ করবো রতনের দোকান থেকে যেন ডিম কিনে আর না আনে।
এই তো, লতাও আমার পাতা ফাঁদে পা দিয়েছে। এইভাবে গ্রামে গুজব ছড়িয়ে দেব যে রতন অসুস্থ হাঁসের ডিম বিক্রি করে। <laughs>
একা একা সব কাজ করতে করতে একেবারে বেলা হয়ে যায়, এখনো রান্না হলো না। এই বুড়ো বয়সেও সব কাজ নিজে নিজেই করতে হয়, আর ভালো লাগে না। বাইরে কত রোদ, এর মধ্যে আমাকে বাজারে যেতে হলো ডিম আনতে রতনের দোকানে। তাও রতনের দোকানে ডিমের দাম কম বলে আমার মতো গরিবগুলো একটু ডিমের স্বাদ পায়।
হুম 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 কেমন পচা পচা গন্ধ। ডিমটা কি পচা? আবার তিনটে টাকা তো গেলই। কিন্তু রতনের দোকানে ডিম তো কখনো পচা বের হয় না, আজ এমন কি করে হলো? গরমের জন্য বা অন্য কিছু না তো? একবার রতনের দোকানে যেতে হবে। এই পচা ডিম খাওয়া যাবে না, এটা খেলে শরীর খারাপ হয়ে যাবে আবার।
কি বুড়িমা, এই ভর দুপুরে এমন হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ?
আর বলবেন না অবিনাশ বাবু, এই একটু আগেই রতনের দোকান থেকে কয়েকটা ডিম কিনে নিয়ে গেলাম যে ডিমের ঝোল করব। বাড়ি গিয়ে দেখি ডিমগুলো সব পচা, ডিমগুলো দিয়ে বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
খগেন আমাকে আজকে সকালেই এ ব্যাপারে বলল যে রতন নকল ডিম বিক্রি করে। তুমি এতদিন বোঝোনি, আজকে বুঝলে?
না, আমি তো এতদিন রতনের দোকানেরই হাঁসের ডিম খেয়েছি, সেগুলো একদম ভালো সুস্বাদু ছিল। হঠাৎ আজই পচা ডিম বেরোলো, তাই রতনের দোকানে যাচ্ছিলাম রতনকে জানাতে।
রতনকে জানিয়ে আর কোনো লাভ নেই, সে জেনে শুনেই নকল পচা ডিম তোমাদের সস্তায় বিক্রি করছে।
তাহলে আমরা গ্রামের মানুষগুলো, মানে এই গরিব মানুষগুলো কি খাবো? মাছ মাংসের যা দাম, তা তো একেবারে ধরা ছোঁয়ার বাইরে। ডিমই একমাত্র সম্বল, তা ওই রতনের দোকানের। খগেনের দোকানের ডিমের দামও খুব বেশি।
আমি বুঝে গেছি গো বুড়িমা, কিন্তু এটা তো মানবে দুটো পচা ডিম খাওয়ার চেয়ে একটা ভালো ডিম খাওয়া বেশি ভালো।
কিন্তু রতনের দোকানের কি হবে? সেখানে তো এখনো লোক পচা ডিম কিনে নিয়ে যাচ্ছে।
আমি এক্ষুনি রতনের দোকান বন্ধ করবার ব্যবস্থা করছি। আমাদের গ্রামের লোক ডিম না খেয়ে থাকুক, কিন্তু পচা ডিম খেয়ে অসুস্থ হবে তা আমি কিছুতেই মানতে পারবো না। আমার দোকানের নাম, আমার নাম একেবারে ডুবে গেল বাজারে। অবিনাশবাবু আমার দোকান বন্ধ করে দিল।
আমি তো বুঝতে পারছি না ডিমগুলো নষ্ট হলো কি করে। এতদিন তো এমন হয়নি, সব ডিমগুলো ভালোই থাকতো, আজ হঠাৎ সব ডিম একেবারে নষ্ট হয়ে গেল। এ তো আমি একেবারেই মানতে পারছি না গো।
আমিও তো কিছুই বুঝতে পারছি না। যে লোক আমার হাঁসের ডিমের এত প্রশংসা করত, আমি তাদের কথা ভেবে কম লাভ রেখে তাদের ডিম বিক্রি করতাম, তারাই আজকে আমার ডিমের দোকান বন্ধ করিয়ে দিল। আমি একবার সুযোগ মানে আমাকে একবার সুযোগ অবধি দিল না।
তোমাকে তো আমি আগেই বলেছিলাম ডিমের দাম বাড়াও। এখন যে ক্ষতিটা হলো তা থেকে তো নিজেদেরকেই উদ্ধার করতে হবে। একবার ভেবে দেখেছো সেটা?
হাতে তো তেমন পুঁজিও নেই যে আবার অন্য কোনো ব্যবসা করব। আর খগেন আমার নামে এমনভাবে বদনাম রটিয়েছে যে গ্রামের লোক আমাকে আর বিশ্বাসও করতে পারছে না।
আমার কেমন জানি সন্দেহ হচ্ছে, ওই খগেনদাই তোমার ডিমগুলোকে বদলে দেয়নি তো গো নকল ডিমের সাথে? আবার খগেনদার তো তোমার উপরে অনেক রাগ, তোমার ক্ষতি করার জন্য আবার ভালো ডিমের বদলে এই নকল ডিমগুলো রেখে দেয়নি তো?
না না, এমন কি করে সম্ভব? যা হয়েছে এমনই হয়েছে, এর মধ্যে খগেন কিভাবে কি করবে? তবে হ্যাঁ, এখন চারিদিকে আমার নামে, আমার দোকানের নামে বদনাম করছে।
এখন যা পরিস্থিতি দাঁড়ালো তাতে আমরা কিভাবে চলবো আমি এটাই তো চিন্তা করছি।
এই গ্রাম ছেড়ে অন্য কোথাও যাওয়া ছাড়া তো আর কোনো গতি দেখছি না। এ গ্রামে ডিমের ব্যবসা তো দূরের কথা, অন্য ব্যবসাও আর করতে পারবো বলে মনে হয় না। গ্রামের লোক আমাকে আর এক ফোঁটাও বিশ্বাস করছে না।
আজ এত রাত হলো, কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
পাশের গ্রামে কাজ করতে গিয়েছিলাম, তাই ফিরতে দেরি হলো।
আজ খগেনদা এসেছিল, তোমাকে কিছু টাকা দিয়ে গেছে। বলল তুমি নাকি খগেনদাকে কি একটা বুদ্ধি দিয়েছো, তাই নাকি ওর ব্যবসায় খুব উন্নতি হয়েছে। তুমি আবার ওকে কবে থেকে ব্যবসায়িক বুদ্ধি দিতে শুরু করলে গো?
না মানে ওই খগেনের দোকানে একদম বিক্রি হচ্ছিল না দেখে একটা বুদ্ধি দিলাম, তাতে যে এত তাড়াতাড়ি সে সফল হবে বুঝতে পারিনি। যাকগে, যে টাকা খগেন দিয়ে গেছে কালকে তা দিয়ে আমাদের জন্য মাছ কিংবা মাংস নিয়ে আসবে।
তাই গোপাল, খুব ভালো ভেবেছো। কদিন হলো মাছ মাংস কিছুই হয় না, এত দাম বেড়ে গেছে যে।
তাই তো খগেনকে একটা বুদ্ধি দিয়ে কিছু টাকা আদায় করলাম। কালকে ওই টাকা দিয়ে মাছ অথবা মাংস আনবো। মাছই আনবো, কি বলো? হ্যাঁ।
তোমার যা ঠিক মনে হয় এনো, তবে ভুলেও রতনদার দোকান থেকে কিন্তু ডিম আনতে যেও না আর। আমরা এতদিন ভাবতাম রতনদা কত ভালো, গ্রামের গরিব দুঃখী মানুষদের কথা ভেবে কম দামে ডিম বিক্রি করে, কিন্তু আজ জানতে পারলাম তার আসল রূপ।
আরে লতা, এটাই তো আমার বুদ্ধি যেটা আমি খগেনকে দিয়েছি।
মানে কি বলতে চাচ্ছ আমি ভালো করে বুঝতে পারলাম না, একটু খুলে বলো না। তুমি খগেনদাকে কি বুদ্ধি দিয়েছো এমন?
আরে খগেনের দোকানে ডিমের দাম বেশি বলে কেউ তার দোকান থেকে ডিম কেনে না, উল্টো দিকে রতনের দোকানে ভালো বিক্রি হয়। এই সুযোগটা কি কাজে লাগিয়ে খগেনকে বুদ্ধি দিলাম রতনের ভালো ডিম বদলে খারাপ পচা ডিম রেখে দিতে। সেই করে খগেনের লাভ হলো, তাই সে আমাকে কিছু টাকা দিল।
তুমি এমন করতে পারলে? নিজের একবেলা মাছ মাংস খাওয়ার শখ পূরণ করতে রতনদার এত বড় ক্ষতি করে দিলে। আরে তুমি তো খগেনদাকে দাম কমিয়েও ডিম বিক্রি করার উপদেশটা দিতে পারতে নাকি?
যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না তো। খগেনকে যদি দাম কমাতে বলতাম তাহলে না ও লাভ হতো, না ও আমাকে বকশিস দিত, আর না আমি কোনোদিন মাছ মাংস খেতে পারতাম।
তোমার একবেলা মাছ মাংস খাওয়ার শখের জন্য এই রতনদার এই গ্রামে থাকাই বিপন্ন হয়ে গেল, সেটা তুমি বুঝতে পারছো না? তাছাড়া কত গরিব দুঃখী মানুষের ওই রতনদার দোকান থেকে ডিম কিনতে পারতো, তারা কি আর এখন খগেনদার দোকান থেকে ডিম কিনতে পারবে বলো তো?
তুমি তোমার মতো থাকো, অত গ্রামের গরিব দুঃখী বা রতনকে নিয়ে ভাবতে হবে না।
বলছি কি খগেন, আমি বুড়ো মানুষ, ডাক্তারবাবু বলেছেন আমার পুষ্টির অভাব, পুষ্টিকর খাবার খেতে বলেছেন উনি। মাছ মাংসের যা দাম, সেই সব দোকানের আশপাশ দিয়েও যাওয়ার আমার ক্ষমতা নেই।
আমাকে ডাক্তার কি বলেছে না বলেছে তা আমাকে কেন বলছো? আমি কি শুনতে চেয়েছি? আর তোমার ক্ষমতা শুধু মাছ মাংসের দোকানের আশপাশ দিয়ে যাওয়ার নেই তা নয়, আমার দোকানের আশপাশ দিয়ে যাওয়ার মতো ক্ষমতা তোমার নেই, বুঝলে?
আমি জানি খগেন, তাই তো তোমাকে এইসব বলছি। রতনের দোকান যতদিন ছিল তোমার দোকানে পা রাখিনি। আজ রতনের দোকান বন্ধ, আর কোনোদিনও হয়তো খুলবে না, তাই তোমার কাছে এলাম। আমি বয়স্ক মানুষ, তোমার মায়ের বয়সী বলো, আমাকে একটু কম দামে ডিম বেচলে তোমার খুব একটা ক্ষতি হয়ে যাবে না বাবা।
খবরদার, নিজেকে আমার মায়ের সাথে তুলনা করবার সাহস করতে পাও তুমি? আর তাছাড়া তোমাকে যদি আজকে আমি কম দামে ডিম দিই, তখন তুমি তো রোজ মুখ উঠিয়ে আমার দোকানে চলে আসবে। আর শুধু তাই নয়, গ্রামের সব গরিব মানুষ তখন এসে ওই একই বাহানা দেখাবে। তখন আমার আর রতনের মধ্যে পার্থক্য কি থাকবে? তাছাড়া এত কষ্ট করে ওই রতনকে আমার পথের মাঝখান থেকে সরিয়েছি, এখন কি আমি নিজেই তার মানে তার জায়গা নেব?
মানে রতনের ডিমগুলো কি তুমি নষ্ট করেছো খগেন?
হ্যাঁ, আমি রাতের অন্ধকারে রতনের ভালো ডিমের জায়গায় নকল পচা ডিম রেখে এসেছি। এত কিছু করে এখন আমি তোমাদের মতো গরিব ভিখিরিদের কম দামে ডিম বিক্রি করব? দূর হয়ে যাও আমার দোকানের সামনে থেকে, বেরো।
বুড়িমা, তুমি একদম সঠিক কথা বলছো তো? তুমি আবার রতনের সাথে দল পাকাওনি তো?
না অবিনাশ বাবু, আমাকে খগেন নিজের মুখ ফসকে সব সত্যি বলেছে।
খগেন, যা সত্য আমাকে বলো।
আমার দোকানে বেচা কেনা হচ্ছিল না এই রতনের জন্য। রতন এত কম দামে ডিম বিক্রি করে যে সবাই ওর দোকানেই যায়, আর সেই সময় গোপাল আমাকে বুদ্ধি দেয়।
গোপাল, তুমিও এসবে জড়িত? হ্যাঁ বাবু, আমার আসলে মাছ মাংস খাওয়ার খুব লোভ হয়েছিল, তাই খগেনকে রতনের ভালো ডিম বদল করে নকল ডিম রাখবার বুদ্ধি দিয়ে খগেনের থেকে কিছু বকশিস নি। তোমরা নিজের উদ্দেশ্য পূরণ করবার জন্য যে শুধু রতনের সাথে অন্যায় করেছো তা নয়, পুরো গ্রামবাসীদের সাথে অন্যায় করেছো। এর জন্য তোমাদের শাস্তি পেতে হবে।
আমার ভুলে গেছে অবিনাশবাবু, আমাকে ক্ষমা করে দিন।
একদম চুপ! এখন কুমিরের চোখের জল ফেলে কোনো লাভ নেই। খগেন, তোমার শাস্তি হলো এক মাস তোমার দোকানে যে আসবে তাকে বিনামূল্যে ডিম দেওয়া। আর গোপাল, তোমার শাস্তি হলো রতনের দোকানে বিনা পারিশ্রমিকে কাজ করা। অবিনাশবাবু, আপনি আমাকে আবার দোকান খোলবার অনুমতি দিচ্ছেন? হ্যাঁ রতন, তুমি ভালো কাজই করছিলে। আমরাই তোমাকে ভুল বুঝে তোমার সাথে অন্যায় করেছি। তুমি তোমার দোকান আবার খোলো। অনেক ধন্যবাদ আপনাকে অবিনাশবাবু, আর বুড়িমা তোমাকেও। তুমি যদি আজকে প্রতিবাদ না করতে তাহলে আজ আমাকে গ্রাম ছাড়া হতে হতো।